আফলাহা মান যাক্কাহা, ওই ব্যক্তি সফল কাম, ওই ব্যক্তি সফলতা অর্জন করেছে। মান যাক্কাহা, যে নিজেকে পবিত্র করতে পেরেছে, যে নিজেকে কি পবিত্র করতে পেরেছে, সে সফল কাম হয়েছে। কি নিজেকে পবিত্র না করলে সে কখনো কি হবে না, সফল কাম হবে না। আল্লাহু আকবার। তো নিজেকে পবিত্র করতে হলে আমাকে কি করতে হবে? আল্লাহ রসুল আদর্শ মতো চলতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আমাকে আমার হিসাব মতো চলতে হবে। আমাকে একজন সামনে যে আমাদের জন্য একটা নির্বাচন আসতেছে 90% মুসলমানের দেশে, যে আমাদের সৎযোগ্য প্রার্থীকে আমার খোঁজ করে নিতে হবে, হবে কি না? একজন সৎযোগ্য যে আমার কাজে আসবে, আমি যা দ্বারা উপকৃত হব, দেশ যার কারণে উপকৃত হবে, দেশের সম্পদ যার কারণে কি রক্ষা পাবে, ওরকম একজন নেতা আমাদের দরকার, দরকার না? যে হোক সৎযোগ্য প্রার্থী আমাদের দরকার। কিন্তু অসৎ প্রার্থী হলে সে যদি অন্যায়কারী হয়, তাহলে তো আমরা কি রক্ষা পাবো না, পাবো কি না? রক্ষা পাবো না। এই জন্য যে আমাদের দেশের নেতা হবে, কর্ণধার হবে, আল্লাহ যেন ওকে সেই হেদায়েত দান করে, সে যেন দেশের সঠিকভাবে দেশের কর্ম করতে পারে, কাজ করতে পারে, এই দেশের কর্ম করতে পারে, মুসলমানের কাজ করতে পারে, জাতির খেদমত করতে পারে, দেশের সম্পদ যেন লুটপাট না করতে পারে, দেশের সম্পদ যেন দেশে দেশে থাকে। কি বলেন? চুরি, ডাকাতি, মাদক, এগুলোর জন্য কি মুক্তি পাই, এগুলোর থেকে যেন আমরা মুক্তি পেতে পারি। হ্যাঁ ভোট আর না ভোট দুইটা অপশান বর্তমানে আমাদের আছে। এই সরকার, আমরা কি হ্যাঁ ভোট দিব না ভোট দিব? হ্যাঁ ভোট হলো মানে সংস্কার, দেশকে কি সংস্কার করা, অর্থাৎ দেশের যে অন্যায়, অপরাধ, জুলুম, নির্যাতন, ফেসেস, এগুলোর থেকে মুক্তির জন্য কি হ্যাঁ ভোট। আর না ভোট হলো কি এটা চোর, ডাকাত, এরা যেন দেশে থাকে। তাহলে আমরা সবাই অন্য ভোট যেই দিকে দিই, কিন্তু হ্যাঁ ভোট আমাদেরকে দিতে হবে। কি বলেন? হ্যাঁ ভোটটা হলো মানে দেশের কল্যাণের জন্য, মঙ্গলের জন্য। আমরা যদি দেশের কল্যাণ চাই, মঙ্গল চাই, অবশ্যই আমরা হ্যাঁ ভোটের দিকেই যাব। বাকি ভোট আপনার ইচ্ছা, আপনি যাকে মনে তাকে দেন, কিন্তু আপনি যোগ্য প্রার্থী চাই দিন, একজন যোগ্য ইমানদার লোক চাই, বা যিনি আমার দেশের কর্ম করবে, কাজ করবে, এরকম লোক চাই দিয়েন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن محمدا عبد الله ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. <clears throat> أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من زكاها وقد خاب من دساها. أما بعد، فقد قال رسول الله صلى الله عليه وسلم: إن أثقل شيء يوضع في ميزان المؤمنين يوم القيامة خلق حسن، وإن الله تعالى يبغض الفاحش البذيء، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত মুআজ্জাজ মুহতারাম সদর জলাস, পর্দার অন্তরালের সম্মানিতা মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের পবিত্র দরবারে হাজার লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সকল কাজকর্ম ব্যস্ততা পরিহার করে মহান রব্বুল আলামিনের দরবারে আসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলে অন্তরস্থল থেকে প্রভুর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম প্রেরণ করেছি মানবতার বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনাকে মহান রব্বুল আলামিন আমাদের জন্য একজন মহান নেতা, মহান নবী রূপে প্রেরণ করেছেন। আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া এই জন্য জ্ঞাপন করেছি, আল্লাহ আমাদের যাদেরকে অতি দ্রুত মহান রবের দরবারে আসার তৌফিক দিয়েছেন, এর চেয়ে বড় শুকরিয়া আল্লাহর কাছে আর কিছু হতে পারে না। মহান রব যিনি আকাশের মালিক, জমিনের মালিক, রাজাধিরাজ, মহান সত্তা, মহান রব, তিনি একমাত্র যাদেরকে আল্লাহর শুকর আদায় করার তৌফিক দান করেন, মহান রবের কৃতজ্ঞতা প্রকাশ করার তৌফিক দান করেন, সেই মহান রবের, মহান আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মহান মহাগ্রন্থ একটি কিতাব দান করেছেন, যে কিতাবটি হলো আল্লাহর দেওয়া বিধান। মহান রব, মহান সত্তা, যিনি আমাদেরকে এই কিতাব দিয়েছেন, এই কিতাবের মধ্যে ইহকাল এবং পরকালের সকল কল্যাণ নিহিত আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে আমরা যাই কিছু করব, যত আমল করব, কাজ করব, প্রত্যেকটি কাজ, প্রত্যেকটি আমল কীভাবে আমরা করব, আল্লাহ রাব্বুল আলামিন সব নিয়ম, পদ্ধতি, তরিকা সব কিছু আল্লাহ তাআলা কোরআন কারিমের ভিতরে দান করেছেন, মহান কিতাবের মধ্যে আল্লাহ দিয়েছেন। পরকাল হাসর ময়দান, সেখানে কি হবে তাও আল্লাহ তাআলা এই কিতাবের মধ্যে আল্লাহ ঘোষণা করেছেন। এই জন্য আমাদেরকে মহাগ্রন্থ আল কোরআনের অনুসারী হতে হবে, এই কোরআনকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। আজকে কোরআন কারীম মহব্বত আর ভালোবাসা আমাদের কাছে নাই বিদায় কোরআন কারীমের আলোচনা শুনতে আমাদের খুব কষ্ট, আমাদের কাছে খুব বিরক্তি হয়। অথচ দুনিয়াবি কোনো গান বাদ্য দোল হারমোনি নাট্যমঞ্চ এগুলা শুনলে, এগুলাতে অংশগ্রহণ করলে রাতকে রাত দিনকে দিন কেটে যায়, এরপর আমার কাছে বিরক্তি আসে না, আমরা বিরক্ত বোধ করি না। অথচ মহান রবের কালাম আল্লাহর কোরআনুল করিম যখন আমাদের সামনে তেলাওয়াত করা হয় আমরা বিরক্তি বোধ করি, অথচ এই কোরআন আমাদেরকে মুক্তি দিতে পারে। এই কোরআনুল করিম এমন একটি বিধান যেটা মুমিনদের হৃদয়ঙ্গম হয়। মুমিনদের সামনে যখন তেলাওয়াত করা হয় মুমিনদের ঈমান বাড়ে, আর এবং মুমিনের সামনে যখন কোরআন করিমের আলোচনা করা হয়, যিনি মুমিন ইমানদার তার অন্তরের মধ্যে প্রকম্পন সৃষ্টি হয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে ঘোষণা করেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, ইমানদার মুমিন তো ওই ব্যক্তি যার সামনে মহান রবের কালাম তেলাওয়াত করা হয়, মহান রবের আলোচনা করা হয়। ইজা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, তার অন্তরের মধ্যে ভূমিকম্প তৈরি হয়, অন্তরের মধ্যে ভয় ভীতি সঞ্চার হয়। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, যখন মুমিনদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, কোরআন কারীম তেলাওয়াত করেন, ওই কোরআন কারীম তেলাওয়াতের কারণে তার ঈমান বাড়তে থাকে।
ইমান বাড়ে কিনা? মুমিন তো তারাই যাদের সামনে আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয়, কোরআন করিম তেলাওয়াত করা হয়, তার ইমান বাড়তে থাকে। ইমান বাড়ে কেমন? ইমান বাড়ার অর্থ হলো তার অন্তরের ভিতর ভয় তৈরি হয়, পরকালের কথা তার মনে হয়, সে নামাজের কথা, আল্লাহর ইবাদত বন্দিগির কথা সে স্মরণ করে, সে চিন্তা করে, হায় আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, কিন্তু আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আজকে জোহর পড়ি নাই, জোহর পড়তে হবে। আসর পড়ি নাই, আমাকে আসর নামাজ আদায় করতে হবে। এইভাবে তার ইমানের ভিতরে ভয় সঞ্চার হয়। সেই দুনিয়াবি যত খারাপই আছে সব খারাপই বর্জন করে, অন্যায় অপরাধ বর্জন করে, জুলুম বর্জন করে, নির্যাতন বর্জন করে, মানুষের সাথে খারাপ আচরণ করলে কি হয়, এগুলো সব বর্জন করে, আর আল্লাহর হুকুমগুলো আদায় করার জন্য চেষ্টা করে, করে কিনা? মুমিন তো ওই ব্যক্তি যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত আজান দেওয়ার সাথে সাথে আল্লাহর জিকিরে লিপ্ত হয়, আজানের সাথে সাথে অজু কালাম বানায়, নামাজে উপস্থিত হয়, জামাতে নামাজ আদায় করে, ইমামের পিছনে নামাজ আদায় করে, নামাজের গুরুত্ব দেয়, সেই তো প্রকৃত মুমিন আর ইমানদার। যে নামাজ পড়ে না রীতিমতো, সে তো ইমানদার হতে পারে না। যে নামাজ অলসতা করে সে কখনো ইমানদার হতে পারে না, মুমিন হতে পারে না। মুমিন হতে হলে আল্লাহর হুকুমকে সেই পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করতে হবে, হবে কি না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে মুমিনের গুণ আলোচনা করেছেন, মুমিনের গুণ আলোচনা করেছেন, মুমিনদের গুণ সম্পর্কে বলেছেন। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যেই ব্যক্তি মুমিন ইমানদার, সে হার অবস্থা মহান রবের উপরে ভরসা করে, আপদে বিপদে মুসিবতে সুখে দুঃখে সব সর্ব অবস্থায় মহান রবের উপর ভরসা করে, মহান রবের কাছে আশ্রয় প্রার্থনা করে, মহান রবের উপর ভরসা করে, সেই তো ইমানদার। এটা হলো ইমানদার একটা গুণ আর সিফত। সিফত কিনা?
এক নম্বর, যখন তার সামনে আল্লাহ পাকের কোরআনে আলোচনা করা হয় তখন তার অন্তরে ভূমিকম্প তৈরি হয়, অর্থাৎ তার ভয় ভীতির সঞ্চার হয়। দুই নম্বর, যখন কোরআন তেলাওয়াত করে মানে ইমান বাড়তে থাকে। তিন নম্বর, মুমিন হার অবস্থা আল্লাহর উপর কি করে? আল্লাহর উপর ভরসা করে। তো এই জন্য আমাদেরকে কি মহান রবের ভরসা করতে হবে না? হতো মহান রবের ভরসা করতে হবে কি না? আমার সুখে দুঃখে আপদে বিপদে হার অবস্থায় আমি মহান রবের দাসত্ব আদায় করার জন্য চেষ্টা করব। নামাজকে গুরুত্ব দিব, জুমার দিন মসজিদকে গুরুত্ব দিব। জুমার দিন আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্ব দিই না, পাঁচ ওয়াক্ত নামাজ তো আসি না। জুমার দিনও আমরা খেলায় মেলায় বিভিন্ন রকম তামাশা করে আমরা মসজিদে আসি। এত গুরুত্বপূর্ণ একটা দিন জুমার দিন। আল্লাহু আকবার। জুমার ফজিলত সম্পর্কে হাদিসে আলোচনা করা হয়েছে, কোনো ব্যক্তি যদি জুমার দিনের ফজিলত সম্পর্কে জানত, সেই কোনো দিন আজান দেওয়ার সাথে সাথে সে কি জুমার ময়দানে উপস্থিত হতেন। কারণ এই মসজিদ তো আমার জন্য একটা জান্নাতের টুকরা, টুকরা না, এটা আমার জন্য জান্নাতের লঞ্চ, স্টিমার। আমি যাত্রী হয়ে যখন নামাজের মসজিদে ঢুকবো, এই মসজিদ আমাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। অথচ জুমার দিন আমি সময় মতো নামাজে আসি, মসজিদে আসি। জুমার দিনও বিভিন্ন কারণে সময় নষ্ট করি, পুকুরের পাড়ে সময় নষ্ট করি, হাতরে সময় নষ্ট করি, চাকরি বাকরিতে সময় নষ্ট করি। অথচ জুমার দিনকে আমাদেরকে গুরুত্ব দেওয়া দরকার। দরকার কিনা? দরকার, প্রয়োজন। তো যারা মনে করেন জুমার দিনের এত গুরুত্ব কিসের, যামো নামাজ পড়ুম চলিয়ে আসুম শেষ, এটা তো ইসলাম না, এটা তো নামাজ না, এটা জুমার ময়দান না। তাহলে বোঝা গেছে আপনি সপ্তাহে একটা জুমার ময়দানকে আপনি গুরুত্ব দেন নাই। জুমার দিন যদি আপনি আজানের সাথে সাথে মসজিদে চলে আসেন, ইমাম সাহেব কি আলোচনা করে, কোরআন কারিম থেকে ভালো মন্দ আলোচনা করবে, সেটা আমি শুনবো আর আমল করব। অথচ আলোচনা তো শোনা দূরের কথা, খতবা নেওয়ার আগে আমি জুমার ময়দানে আসার জন্য কি চেষ্টা করে, এটা উচিত না, ঠিক না। একটু জুমার দিন নিজের কাজকর্ম ব্যস্ততা পরিহার করে জুমার দিন মানে আজানের সাথে সাথে মসজিদে আসার জন্য চেষ্টা করেন। কারণ লাভ কি? লাভ হলো যেই ব্যক্তি জুমার দিন আজানের সাথে সাথে মসজিদে ঢুকবে নামাজ পড়ার জন্য, এবং ফেরেশতারা তার আমল নামায় শুনে নেক লিখতে থাকবে, নেক লিখতে লিখতে হয়রান হয়ে যাবে। এত প্রচুর পরিমাণ নেক লিখবে তার আমল নামায়, প্রচুর পরিমাণ নেক লেখা হবে, যে নেকের হিসাব দিয়ে শেষ করা যাবে না।
দুনিয়াতে সাধারণ একটা মানুষ কর্ম করে, কাজ করে, সে যেইখানে 5 টাকা বেশি পায় সেইখানে কাজ করে নাকি? হ্যাঁ, আজকে একজন ব্যক্তি যদি বলে যে ভাই আমার কাজ করবা, আমার তো কাজ আছে অমুকখানে, সে কত টাকা? 20 টাকা দিবে, তো আমি 30 টাকা দিব, চলে আসো। সে 10 টাকার লোভে ওই 20 টাকা ছেড়ে 30 টাকার জন্য চলে আসবে, আসবে কি না? তাহলে আপনি দুনিয়ার নগদ লাভ দেখছেন 10 টাকা, 20 টাকা তো 30 টাকা বেশি, কিন্তু আখিরাতের লাভ তো আপনি দেখলেন না। অনন্তকাল পর্যন্ত যেখানে থাকবেন, অনন্তকাল, অনন্তকাল আমাদেরকে থাকতে হবে যেখানে আবাদুল আবাদ, শতাব্দীর পর শতাব্দী। আল্লাহু আকবার। শুধু কবর জগৎ থাকতে হবে 40,000 বছর। মৃত্যুর পরে যেই ব্যক্তি মৃত্যুবরণ করবে, ইসরাফিলের সিংহে ফুঁক দিবে, ইসরাফিলের সিংহে ফুঁক দেওয়ার পরে পৃথিবী ফানা পিল্ল হয়ে যাবে। ওই সময় থেকে হাসরের ময়দান পর্যন্ত 40,000 বছর আলেম বরজখ থাকবে মানুষ। এখন না, কেয়ামতের আগে না, কেয়ামতের আগের কোনো হিসাব নাই। কিন্তু হিসাব হলো যেই দিন ইসরাফিল সিংহে ফুঁক দিবে, সমস্ত পৃথিবী ফানা ফিল্ল হয়ে যাবে, আকাশ ভেঙে চুরমার হয়ে যাবে, নক্ষত্রগুলো ঘষে ঘষে পড়বে, সূর্য ঘষে ঘষে পড়বে, সব মানে শেষ হয়ে যাবে, পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে। ইসরাফিলের সিংহের ফুঁকের সাথে সাথে সমস্ত পৃথিবী ধ্বংসস্তূপে পরিণত হবে। ওই দিন থেকে হাসরের ময়দানে উঠার আগ পর্যন্ত 40,000 বছর কবরে থাকতে হবে। কত হাজার? 40,000 বছর আলেম বরজখ, 40,000 কবরের জগৎ। যদি ইমানদার হয় ঘুমায় থাকবে, ইমানদার না হলে, বেঈমান হলে, পাসেক ফুজ্জার হলে, জাহান্নামে হলে মৃত্যুর সাথে সাথে কবর আযাব শুরু হয়ে যাবে। আমরা কি ইমানদার হব না বেঈমান হব? কি হব? না কাফের হব? ইমানদার। ইমানদার হতে হলে ইমানের প্রত্যেকটি রোকনগুলো আমাদেরকে তো আদায় করতে হবে, হবে কি না? 40,000 বছর কবরে, 30,000 বছর পুলসিরাত, 30,000 বছর খুর মানে চুলের চাইতে চিকন, খুরের চাইতে ধার। শাক বরাবর শাকু আল্লাহ হীরামতিদার, আমার বন্দা ভীষণ পাপী কেমনে হবে পার।
এমন সাঁকো জাহান্নাম উপরে হবে, জাহান্নামের উপর দিয়ে হবে, এই সাঁকো পার হয়ে জান্নাতে যেতে হবে। এটা জাহান্নামের উপরে হবে, চুলের চাইতে চিকন, খুরের চাইতে দাঁড়। যে জাহান্নামী, যে আল্লাহর আযাব প্রাপ্ত, সে কেটে কেটে জাহান্নামে পড়ে যাবে। আর যে জান্নাতি, সে পলকের সাথে বিদ্যুতের মতন জান্নাতে চলে যাবে। বিশ্বাস করেন না? বিশ্বাস করেন না? যে জাহান্নামী সে কেটে কেটে জাহান্নামে পড়বে, আর যে জান্নাতি সে এইভাবে পলকের মতন অর্থাৎ বিদ্যুতের গতিতে পার হয়ে যাবে। আচ্ছা বলুন তো দেখি, বলে বিদ্যুতের এই হাজার হাজার বছরের রাস্তা জাহান্নাম 30,000 বছর কীভাবে পার হইব? আগুনে গ্রাস করবে না? আচ্ছা বলেন চাই, দুনিয়াতে যদি আপনি একটা মোমবাতি ধরান, মোমবাতি আছে না, এই মোমবাতির উপরে যদি আঙ্গুল ধরে রাখেন জ্বলবে নি? জ্বলবে কি না? জ্বলবে না? জ্বলবে। মোমবাতির আগুনে আঙ্গুল জ্বলবে কি না? জ্বলবে। আর যখন মোমবাতির উপরে এইভাবে আঙ্গুলের টান মারেন, জ্বলবে নি? কথা বুঝেন নাই? এই মোমবাতি জ্বলা অবস্থা তো আগুন, আগুনের শোলা তো উপর দিকে উঠে, আমরা আঙ্গুলকে যদি এবার টান মারা আগুনের উপর দিকে, আঙ্গুল ধরতে পারবে নাকি? আঙ্গুল জ্বলবে নি? কেন? অর্থাৎ আপনার আঙ্গুলের গতি হলো বেশি, আগুনের গতির চাইতে আপনার আঙ্গুলের গতি বেশি। আঙ্গুলের টান দিচ্ছেন, এই টানের গতি হলো বেশি, এই জন্য আগুন আপনাকে ধরতে পারে নাই, এই জন্য গ্রাস করতে পারে নাই। ওই জাহান্নামের সাঁকুটা এমন ভয়াবহ পরিস্থিতি হবে, আল্লাহ একজন জান্নাতীকে এত মানে পাওয়ার দিবে, সুপ্রিম পাওয়ার, সে সেকেন্ডের ভিতর সেকেন্ড লাগবে না, এবার বিদ্যুতের মতন পার হয়ে যাবে। ওই জাহান্নামের সাঁকু বিদ্যুতের মতন পার হয়ে যাবে। তো সুলের চিকন খুরসের দ্বার, কোনো ধর্ণা নাই, এখানে পারবার কোনো কুদ্দুত আছে? কথা বল, আসেনি? হ্যাঁ। আচ্ছা আমরা যদি এখান দিয়ে ফুকুর বাঁশ একটা শোয়াই দিই, দন্না যদি না থাকে, শুধু বাঁশ বাঁশ, তো এই বাঁশের উপরে না পার হয়ে যাবেন নি? পার হয়ে যাবেন? ফুকুরে বাড়ি যাবেন না? যাবে কি না? যাইতো না? আচ্ছা চিকন একটা বাঁশ এইভাবে সাঁকু হিসাবে দিলাম, আরে দন্না যদি না থাকে, ধরার কিছু না থাকে, আপনি ফারতে পারবেন কি না? পারতেন না। কিল্লাই আপনার ওজন হলো বেশি, আপনার ওজন কি বেশি, আপনি হলো মোটা, আর সেটা হলো চিকন, এখানে হাঁটবার কোনো কুদরত নাই। এই জন্য সে কি ভারসাম্য হারার কারণে সে কি পানিতে পড়ে যাবে, যাবে না? তো 30,000 বছর রাস্তা, আপনি কি ব্যাপার? আল্লাহর মহিমা লাগবে। এই জন্য আল্লাহ বলছে যে নিজেকে পবিত্র করো। সফল কাম ওই ব্যক্তি যে নিজেকে পবিত্র করতে পেরেছে, নিজে আত্মশুদ্ধি আছে। আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারীম বলছেন, কাদ আফলাহা মান যাক্কাহা, ওই ব্যক্তি সফল কাম, ওই ব্যক্তি সফলতা অর্জন করেছে মান জাক্কাহা, যে নিজেকে পবিত্র করতে পেরেছে, যে নিজেকে কি পবিত্র করতে পেরেছে, সে সফল কাম হয়েছে। কি নিজেকে পবিত্র না করলে সে কখনো কি হবে না, সফল কাম হবে না। আল্লাহু আকবার। তো নিজেকে পবিত্র করতে হলে আমাকে কি করতে হবে? আল্লাহ রসুল আদর্শ মতো চলতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আমাকে আমার হিসাব মতো চলতে হবে। আমাকে একজন সামনে যে আমাদের জন্য একটা নির্বাচন আসতেছে 90% মুসলমানের দেশে, যে আমাদের সৎযোগ্য প্রার্থীকে আমার খোঁজ করে নিতে হবে, হবে কি না? একজন সৎযোগ্য যে আমার কাজে আসবে, আমি যার দ্বারা উপকৃত হব, দেশ যার কারণে উপকৃত হবে, দেশের সম্পদ যার কারণে কি রক্ষা পাবে, ওরকম একজন নেতা আমাদের দরকার, দরকার না? যে হোক সৎযোগ্য প্রার্থী আমাদের দরকার। কিন্তু অসৎ প্রার্থী হলে সে যদি অন্যায়কারী হয় তাহলে তো আমরা কি রক্ষা পাবো না, পাবো কি না? রক্ষা পাবো না। এই জন্য যে আমাদের দেশের নেতা হবে, কর্ণধার হবে, আল্লাহ যেন ওকে সেই হেদায়েত দান করে, সে যেন দেশে সঠিকভাবে দেশের কর্ম করতে পারে, কাজ করতে পারে, এই দেশের কর্ম করতে পারে, মুসলমানের কাজ করতে পারে, জাতির খেদমত করতে পারে, দেশের সম্পদ যেন লুটপাট না করতে পারে, দেশের সম্পদ যেন দেশে দেশে থাকে। কি বলেন? চুরি, ডাকাতি, মাদক এগুলোর জন্য কি মুক্তি পাই, এগুলোর থেকে যেন আমরা মুক্তি পেতে পারি। হ্যাঁ ভোট আর না ভোট দুইটা অপশান বর্তমানে আমাদের আছে। এই সরকার, আমরা কি হ্যাঁ ভোট দিব না ভোট দিব? হ্যাঁ ভোট হলো মানে সংস্কার, দেশকে কি সংস্কার করা, অর্থাৎ দেশের যে অন্যায়, অপরাধ, জুলুম, নির্যাতন, ফেসেস, এগুলোর থেকে মুক্তির জন্য কি হ্যাঁ ভোট। আর না ভোট হলো কি এটা চোর, ডাকাত এরা যেন দেশে থাকে। তাহলে আমরা সবাই অন্য ভোট যেই দিকে দিই, কিন্তু হ্যাঁ ভোট আমাদেরকে দিতে হবে। কি বলেন? হ্যাঁ ভোটটা হলো মানে দেশের কল্যাণের জন্য, মঙ্গলের জন্য। আমরা যদি দেশের কল্যাণ চাই, মঙ্গল চাই, অবশ্যই আমরা হ্যাঁ ভোটের দিকেই যাব। বাকি ভোট আপনার ইচ্ছা, আপনি যাকে মনে তাকে দেন, কিন্তু আপনি যোগ্য প্রার্থী চাই দিন, একজন যোগ্য ইমানদার লোক চাই, বা যিনি আমার দেশের কর্ম করবে, কাজ করবে, এরকম লোক চাই দিয়েন।